হযরত উম্মুনা সালেহ সিদ্দিক আলাইহিস উনি, হযরত ইমাম আলাইহিস সালাম উনি, ফকির উম্মত আব্দুল্লাহ বিন মাসউদ, ওনারা তিনজন ওনারা বলছেন যে আমরা কোরআন শরীফের কোন আয়াত কখন কোন সময় হয়েছে এটা আমরা সব এটা নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক থেকে আমরা জিজ্ঞাসা সব জেনে নিয়েছি, কখন কোন সময় কোন আয়াত শরীফটা নাযিল হয়েছে, কিভাবে নাযিল, কোন প্রসঙ্গে। তো উনি ইলমটা কোত্থেকে নিলেন? হ্যাঁ, নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু ওনার থেকে শিখে নিছেন। ওনারা সাহাবী হওয়ার পরেই কথা বললেন, তাহলে বাকিটা কি হবে? আর এখন মানুষ নিজে বানায় বানায় তাফসীর করে, নাউযুবিল্লাহ, এরা কিছুই বুঝে না। বিষয়গুলি তো অনেক কঠিন, আমরা বলি সহজ ভাষায়, কিন্তু মানুষ তো বুঝবে না কোনোদিন। আর সবটা তো বলা জায়েজ নাই, যতটুকু বলা যায় আমরা একটুকু বলি। যে যেরকম সে সেরকম চিন্তা করে। ডাল মারুইকে চলে নাফসিহি, সে তার মতো সবাইকে মনে করে, সব তো সবাই তো তার মতো না। এত বুঝলে তাইলে তারা এই সমস্ত আয়াত শরীফের অপব্যাখ্যা করে কেন? নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু ওনার আব্বা আলাইহিস সালাম ওনাদের সম্পর্কে, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনাদের সম্পর্কে এত সুচরা কেন? এত যদি বুঝতো।
বলে কি কাফের হবে না? এক লোক বলতেছে আমার বয়স 70 বছর, আল্লাহ পাকের নবী উনি হাবিব, ওনাকে আল্লাহ পাক এত মহব্বত করে সৃষ্টি করছে, মাত্র 63 বছর বয়স হয়েছে, আমাকে 70 বছর।
ইমান হারা হয়ে গেছে, এটা ইমান নষ্ট হয়ে গেছে। যদি সেই বাঘা করে বলে কাফের হয়ে গেছে। তাহলে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ দুনিয়া অবস্থান করছেন 63 বছর, উনি কেন মানুষ মরে শেষ হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ। ওনাকে দুনিয়া অবস্থান করার জন্য 63 বছর ইয়ে করছেন, ব্যবস্থা করছেন। ওনার বয়স তো 63 বছর না, ওনার বয়স মূলত এই সেই সৃষ্টি শুরুর থেকে অবস্থান করছেন 63 বছর। গণ্ডমূর্খ কথাকার মুসামিয়া না, এটা তো করা তো কুফরি হবে। নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক বয়স মুহূর্তে 63 না, উনি 63 বছর দুনিয়াতে অবস্থান মুবারক করছেন। উনি তো সৃষ্টি হচ্ছে কবে, 63 হবে কেন? তা আল্লাহ পাক ওনার বয়স কত? কাফেররা বলুক দেখি।
আল্লাহ পাক তো সৃষ্টি হন নাই। আর নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক ওনাকে আল্লাহ পাক প্রথম সৃষ্টি করছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সৃষ্টি করছেন। তাহলে ওনার বয়স কত? বয়সে তো কোনো মানুষ হিসাব দিতে পারবেন না। ওই যে হযরত জিবরাইল বলছিলেন যে আপনার নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বয়স কত? কেমন বয়স তো আমি জানি না। ওই যে একটা তারকা দেখতাম হিজাব আজমতের মধ্যে, চতুর্থ পর্দার মধ্যে, ওটা 70 বছর অতীত হয়ে থাকতো, 70,000 বছর আবার গায়েব হয়ে যেত। এরকম 72,000 বার দেখছি। 70,000 বৎসর উদিত হয়ে থাকতেন, আবার অস্ত গেলে 70,000 বৎসর। এইভাবে উনি 72,000 বার দেখছেন। এটা ওনার বয়স। তাহলে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়স মোবারক কত? এটা মানুষ জানেই না, জানার তো প্রশ্নই হয় না। এটা হলো 63 বৎসর নিয়ে ওনার বয়স, অর্থাৎ দুনিয়া অবস্থান মোবারক করার যে সময়টা সেটা হলো 63 বৎসর। যেমন রিসালাত মোবারক প্রকাশ করছে দুনিয়ার দৃষ্টিতে 40 বছর বয়স মোবারক থেকে, ঠিক উনি দুনিয়া অবস্থান করছেন 63 বৎসর। এটা ওনার এত ওনার ইয়া না, ওনার বয়স তো হিসাব ছাড়া।